এই যে দাদা, আপনার চাটা নিন। Thank you. আচ্ছা দাদা, দেখুন তো চাটা টেস্ট করে কেমন হয়েছে।
আসলে দাদা, চাটা খাওয়া লাগবে না, না খেয়ে বলে দিলাম যে আপনার এই চাই অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। যেহেতু আপনি বলছেন একটু খেয়েই দেখি কেমন হয়েছে।
দাদা, বহুদিন পরে আমি চাটা বানিয়েছি।
আসলে হয়েছে কি, আপনি যখন ওই কাপটা নিয়ে এদিকে হেঁটে আসছিলেন তখন এই চার যে একটা ঘেরান, সেই ঘেরানটা আমার নাকে একটু আসেনি।
কি বলেন?
হ্যাঁ, সত্যি কথা। তারপরে যখন আমি যখন দিলাম, আমার কাছে আসলো, তখন আমি পাইনি ঘেরান। আর সত্যি কথা বলতে আমি একটা চুমুক খেয়ে নিই।
দাদা, চাটা কেমন হয়েছে একটু বলুন না, প্লিজ প্লিজ।
কি কনফিডেন্স, কি কনফিডেন্স আপনারা, কি আত্মবিশ্বাস! এরকম বাজে মার্কা একটা চা দিয়ে বলতেছেন দাদা চাটা কেমন হয়েছে। এরকম বাজে মার্কা চা কি কেউ খায় মানসিকে? আপনার এই চায়ে মাত্র দুটো জিনিস খারাপ হয়েছে আর সব ঠিক আছে। দুটোর মধ্যে একটা হচ্ছে চিনি আর একটা হচ্ছে চা পাতা, এই দুইটাই কমছিল আর সব ঠিক আছে। এই চা আর খাবোই না। এই নেন আপনার কাপ চা খান।